এই মেয়েটি কি এমন গুনাহ করেছিল যার কারণে আল্লাহ তাআলা তার এমন সুন্দর চেহারা পশুর মতো বানিয়ে দিয়েছেন? মেয়েটি যখন তার গুনাহের কথা গ্রামের মানুষকে শোনাল, তখন তার গুনাহের কথা শুনে সবাই হতবাক হয়ে গিয়েছিল। এই মেয়েটি যেই গুনাহের কারণে এমন শাস্তি পেল, তা আমাদের প্রত্যেকটি মুসলিম ও অমুসলিম ঘরে প্রতিনিয়তই হচ্ছে। কি সেই গুনাহ যেটি করলে আল্লাহ তাআলা আপনাকেও এমন শাস্তি দিতে পারেন, তা আজকের এই ভিডিওতে জানতে পারবেন ইনশাল্লাহ। বন্ধুরা, এই ঘটনাটি পাকিস্তানের বিখ্যাত আলেম মাওলানা তারেক জামিল সাহেব তার চোখে দেখা কবরের রাজা বইটিতে উল্লেখ করেছেন। কি সেই ঘটনা? তাই ইমাম আবু বকর বিন আবিদ দুনিয়া কবরের আজাব সম্পর্কে একটি ঘটনা বর্ণনা করেছেন। সেই ঘটনাটি মাওলানা তারেক জামিল সাহেব তার চোখে দেখা কবরের রাজা বইটিতে উল্লেখ করেছেন। এই ঘটনাটি পাকিস্তানের গিলগিট নামক অঞ্চলের এক ব্যক্তি কবরস্থানের কাছ দিয়ে যাচ্ছিল। কবরের সামনে দিয়ে যাবার সময় লোকটি শুনতে পেল কবরের ভেতর থেকে একটি আওয়াজ আসছে। কেউ যেন কবর থেকে বলছে, আমাকে বের করো, আমি জীবিত। কয়েকবার এই কথা শোনার পর লোকটি মনে করল এটা তার শোনার ভুল হতে পারে, কেননা কবরের ভেতর থেকে তো কেউ কথা বলতে পারে না, আর সে কিভাবে শুনবে আমি জীবিত, আমাকে কবর থেকে বের করো। সে মনে করল এটি তার শোনার ভুল হতে পারে। এই কথা ভেবে সে সেদিকে গুরুত্ব না দিয়ে চলতে লাগল। কিন্তু যখন আরও কয়েকবার এই আওয়াজ শুনতে পেল, তখন সে বুঝল এ তো সত্যিই কবর থেকে আওয়াজ আসছে। লোকটি যে কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিল, সেই কবরস্থানের পাশেই আরেকটি গ্রাম ছিল, যেই গ্রামের দিকেই ওই লোকটি যাচ্ছিল। সে মনে করল হয়তো আমি ভুল শুনতে পারি, তাই তিনি দৌড়ে সেই গ্রামের দিকে ছুটতে লাগলেন। সেই গ্রামে গিয়ে মানুষদের বলতে লাগল যে সে কবরস্থানের পাশ দিয়ে যাবার সময় আমি কয়েকবার কবর থেকে কারো ডাক শুনতে পেলাম। কে যেন কবর থেকে বলছে, আমাকে কবর থেকে বের করো, আমি কবরে জীবিত আছি। লোকটির এই কথা শুনে গ্রামবাসীর আশ্চর্য হয়ে গেল। গ্রামবাসীরা বলল, আপনি হয়তো ভুল শুনেছেন, কেননা কবরবাসী কখনো কথা বলতে পারে না, আর পরকালের কথা তো এই দুনিয়া থেকে শোনা যায় না। আপনি যা শুনেছেন তা হয়তো আপনার মনের ভুল হতে পারে। লোকটি সবাইকে বারবার বুঝাল, আমি একবার নয়, অনেক কয়বার এই কথা শুনেছি। আপনাদের যদি বিশ্বাস না হয় তাহলে আমার সাথে সেই কবরস্থানে চলুন। যদি এই ঘটনা মিথ্যা হয় তাহলে তো আপনারা কথা শুনতে পারবেন না, আর যদি সত্যিই কবরে কেউ বেঁচে থাকে তাহলে আমাদের উচিত তাকে কবর থেকে বের করা। সেই লোকটি বলল, আপনারা আমার সাথে সেই কবরস্থানের দিকে চলুন, আসল ঘটনা সময় মিলে জানা যাবে। অতঃপর গ্রামবাসীরা সেই লোকের সাথে কবরস্থানের দিকে চলে গেল। যখন গ্রামবাসীরা সেই কবরস্থানে গেল, তারাও সেই একই শব্দ শুনতে পেল। তারা শুনল একটা অল্প বয়সী মেয়ে কবর থেকে বলছে, আমি কবরে জীবিত আছি, আমাকে এক্ষুনি বের করো।
সবাই যখন এই কথা শুনল তখন নিশ্চিত হয়ে গেল যে কবরের মধ্যে কেউ একজন আছে যে কিনা এখনও জীবিত। সবাই এ কথার উপর বিশ্বাস হল যে এই আওয়াজ কবরের ভেতর থেকেই আসছে। এখন সবাই নিজ কানে কবর থেকে এই আওয়াজ শোনার পর ওই গ্রামের ইমামের কাছে গিয়ে এই ব্যাপারে জিজ্ঞেস করল। গ্রামবাসীরা মহল্লার ইমামের কাছে গিয়ে বলল, এখন আমরা এই অবস্থায় কি করব? আমরা কি সেই কবর খুলতে পারব? ইমাম সাহেব সবকিছু বিস্তারিত শোনার পর বললেন, যদি একথা আপনাদের দৃঢ়ভাবে বিশ্বাস হয় লোকটি কবরে জিন্দা, তাহলে কবর খুলে দেখতে পারেন। পরবর্তীতে কিছু সাহসী লোক কবরস্থানে গিয়ে কবরটি খনন করল। কবরের মাটি সরানোর পর যখন একটি তক্তা সরানো হল, তারা দেখল ভিতরে একজন মহিলা উলঙ্গ অবস্থায় বসে আছে। তার কাফন পচে গিয়েছে এবং মহিলা বলছে, জলদি আমাকে একটি কাপড় দাও। তাকে কাপড় দেওয়া হলো কবরের ভেতর। কাপড় দেওয়ার পর মহিলা কাপড় পরল। মহিলা মাথায় কাপড় ভালো করে দিয়ে দ্রুত গতিতে কবর থেকে বের হল। তারপর এক দৌড়ে নিজের বাড়িতে গিয়ে একটি কক্ষে প্রবেশ করল। গ্রামের সকল লোক তার পিছনে বাড়িতে চলে গেল। লোকজন এসে দেখল দরজা বন্ধ। লোকজন মহিলাকে ডাকতে থাকল দরজা খোলার জন্য। মহিলা জবাব দিল, দরজা খুলব, কিন্তু যারা ভেতরে আসবে তারা কি আমার চেহারা দেখে ঠিক থাকতে পারবে? কেননা এখন আমার যেই অবস্থা তা দেখে সহ্য করা সব মানুষের পক্ষে সম্ভব নয়। সুতরাং অন্তত সাহসী কোনো লোক যদি থাকে তাহলে যেন ভেতরে এসে আমার অবস্থা অবলোকন করে। মহিলার এই কথা শুনে সবাই ভয় পেয়ে গেল। একজন লোক অন্তত সাহসী ছিল। তারা বলল, তুমি দরজা খোলো, আমরা ভেতরে আসব। মহিলা দরজা খুলে দিল। কিছু সাহসী লোক যখন ভেতরে প্রবেশ করল তখন দেখল ভেতরে মহিলা নিজের চাদর দ্বারা সম্পূর্ণ আবৃত করে বসেছিল। লোকজন ভেতরে প্রবেশ করার পর মহিলা প্রথমে নিজের মাথা থেকে চাদর সরাল। লোকজন মহিলার মাথায় কোনো চুল দেখতে পেল না, আর কোনো গোস্তও না। তার মাথায় শুধু হাড্ডি দেখা যাচ্ছিল। লোকজন মহিলাকে জিজ্ঞেস করল, তোমার মাথার চুল কোথায়? মহিলা জবাব দিল, জিন্দা অবস্থায় যখন আমি ঘর থেকে বের হতাম তখন আমার মাথায় কোনো কাপড় থাকত না, লম্বা লম্বা চুল পরপুরুষকে দেখিয়ে বেড়াতাম। মৃত্যুর পর যখন আমাকে কবরে রাখা হলো তখন ফেরেশতারা প্রথমে আমার মাথার চুলগুলো একটা একটা করে টেনে তুলে ফেলল। প্রত্যেকটি চুলের সাথে চামড়া উঠে গেল। সে কারণে আমার মাথার চুলও নেই এবং আমার মাথার কোনো চামড়াও নেই। পরবর্তীতে মহিলা নিজের চেহারা থেকেও চাদর সরাল। লোকগুলো দেখল মহিলার ভয়ঙ্কর চেহারা, মুখে দাঁত ছাড়া আর কিছুই নেই, তার ঠোঁটের কোনো অস্তিত্বই ছিল না। এই অবস্থায় শুধু দাঁতগুলো দেখা যাচ্ছিল। একবার ভেবে দেখুন, যদি কোনো মানুষের মুখের দাঁত ছাড়া আর কিছুই না থাকে তাহলে কেমন ভয়ানক লাগবে দেখতে। পরবর্তীতে লোকগুলো মহিলাকে জিজ্ঞেস করল, তোমার ঠোঁট কোথায়? মহিলা জবাব দিল, আমার ঠোঁট লিপস্টিক দিয়ে রাঙিয়ে পরপুরুষের সামনে যাতায়াত করতাম, এর জন্য শাস্তিস্বরূপ আমার ঠোঁট কেটে ফেলা হয়েছে।
মহিলা তার নিজের হাত দেখাল, পা দেখাল। লোকগুলো দেখল তার হাত ও পায়ের নখগুলো নেই।
মহিলাকে জিজ্ঞেস করা হলো, তোমার হাত ও পায়ের নখগুলো কোথায়? তখন সেই মহিলাটি বলল, নখ পালিশ লাগিয়ে হাতের ও পায়ের আঙুলগুলো রঙিন করে পরপুরুষের সামনে যাতায়াত করতাম, তাই আমার হাত পায়ের নখগুলো তুলে ফেলা হয়েছে। মহিলা বলল, দেখুন, আমি জীবিত অবস্থায় সেজেগুজে মানুষকে দেখাতাম, নিজেকে বেপর্দা করে পরপুরুষের সামনে প্রদর্শন করতাম, যার শাস্তি আমার মৃত্যুর পর কবরে দেয়া হচ্ছে। কথা বলে মহিলা অজ্ঞান হয়ে জমিনে পড়ে গেল। দেখা গেল মহিলার আর প্রাণ নেই, সে মরে গিয়েছে। এরপর দ্বিতীয়বার তাকে জানাজা করে কবর দেওয়া হল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে নারী ৫ ওয়াক্ত নামাজ পড়বে এবং রমজানের রোজা রাখবে, নিজের গুপ্তস্থানকে হেফাজত করবে অর্থাৎ পর্দা করবে এবং ব্যভিচার থেকে বিরত থাকবে আর স্বামীর আনুগত্য করবে, এমন নারীর জন্য জান্নাতের ৮টি দরজা খুলে দেওয়া হবে, যে দরজা দিয়ে ইচ্ছা মতো জান্নাতে প্রবেশ করতে পারবে। এই হাদিসটি তিরমিজি ও তাবারাতে উল্লেখ আছে। উপরোক্ত হাদিস দ্বারা বোঝা যায় মেয়েদের জন্য জান্নাত গমন কতই সহজ। তবে অন্য এক হাদিসে বর্ণিত হয়েছে, আবু সাইদ খুদরি রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার ঈদুল ফিতরের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহে গিয়ে উপস্থিত মহিলাদের লক্ষ্য করে বললেন, হে নারী সম্প্রদায়, দান খয়রাত করো, কেননা আমাকে অবগত করা হয়েছে দোজখের অধিকাংশ অধিবাসী তোমাদের নারী সম্প্রদায়েরই হবে। দীর্ঘ হাদিসের অংশবিশেষ এই হাদিসে উল্লেখ আছে সহিহ বুখারী ও মুসলিমে। উক্ত হাদিস দ্বারা বোঝা যায় জাহান্নামের অধিকাংশ অধিবাসী হবে নারী জাতি থেকেই। অথচ প্রথম হাদিস দ্বারা প্রমাণিত হয় মেয়েদের জন্য জান্নাত গমন কতই সহজ। কিন্তু তবুও কেন নারীরা জান্নাতে খুবই কম সংখ্যক যাবে? এই প্রশ্নের উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসে নারী জাতির বিপর্যয়ের কারণ নির্ণয় এবং তার প্রতিকার বর্ণনা করেছেন। আল্লামা হাফেজ শাহাবুদ্দিন জাহাবি রহমতুল্লাহ আলাইহি তার প্রসিদ্ধ কিতাব আল কাবায়েরে একটি হাদিস উল্লেখ করেছেন, যাতে নারী শাস্তির ৬টি দিক বর্ণনা করা হয়েছে। হজরত আলী ও ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়েছিলেন। উদ্দেশ্য ছিল সৌজন্য সাক্ষাৎ করা। সেখানে গিয়ে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ক্রন্দনরত অবস্থায় দেখতে পেলেন। নবীজির কান্না করা দেখে তারাও কান্না করা শুরু করল। অতঃপর হজরত আলী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কান্দনের কারণ জানতে চাইলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মেরাজের রাতে আমি উম্মতের নারীদেরকে জাহান্নামের বিভিন্ন ধরনের ভয়াবহ ও কঠিন আযাবে লিপ্ত হতে দেখেছি, যা স্মরণ করে আমি কাঁদছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী জাতির শাস্তির বর্ণনা দিতে গিয়ে বলেন, আমি জাহান্নামী একজন মহিলাকে তার মাথার চুল দ্বারা ঝুলন্ত অবস্থায় ঝুলন্ত দেখতে পেলাম।
ওই সময় তার মাথার মগজ ফুটন্ত পানির ন্যায় টকবক করে ফুটছিল। জাহান্নামে একজন মহিলাকে সিংহের জিহ্বায় ঝুলন্ত অবস্থায় দেখতে পেলাম, অর্থাৎ মুখ গোবর থেকে জিহ্বা টেনে বের করে সমস্ত শরীরের ওজন জিহ্বার উপর ছেড়ে দেয়া হয়েছে। একজন মহিলাকে নিজের স্তন ঝুলন্ত অবস্থায় দেখতে পেলাম, অর্থাৎ সমস্ত শরীরের ওজন তার স্তনের উপর ছেড়ে দেয়া হয়েছে। আবার একজন মহিলাকে তার বদযুগ এবং হস্তদ্বয় ললাটে আবদ্ধ অবস্থায় জাহান্নামের শাস্তি ভোগ করতে দেখতে পেলাম। একজন মহিলার মুখমণ্ডল শুকুরের ন্যায় এবং শরীরের বাকি অংশ গাধার ন্যায় দেখতে পেলাম। সে ছিল অসংখ্য সাপ বিচ্ছু দ্বারা বেষ্টিত। একজন মহিলাকে কুকুরের আকৃতিতে দেখতে পেলাম, যার মুখ গোবরের আগুনে প্রবেশ করে মল দাঁড়িয়ে বের হচ্ছিল। তার শাস্তি প্রয়োগে নিয়োজিত ফেরেশতাগণ তাকে কঠোরভাবে প্রহর করছিল। এগুলোই ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণিত জাহান্নামের নারীদের ছয়টি দিক। এই ছয়টি দিক অতিবাহিত হওয়ার পর নবীকন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই শাস্তির কারণ জানতে চেয়ে আরজ করলেন, আব্বাজান, মহিলাদের এই ভয়াবহ শাস্তি ভোগের কারণ কি? উত্তরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করলেন, নারী শাস্তির প্রথম কারণ হল যে মহিলা স্বীয় মাথার চুল দ্বারা ঝুলন্ত অবস্থায় সাজা ভোগ করতে দেখেছিলাম, তার এই শাস্তির কারণ হল সে চলার পথে পরপুরুষের থেকে নিজের চুলকে ঢেকে রাখত না, নোকো মাথায় পরপুরুষকে দেখানোর জন্য চুল ঝুরিয়ে বেড়াত। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে মহিলাদেরকে মাথা, ঘাড় ও বুক মোটা কাপড় দিয়ে ঢেকে রাখতে নির্দেশ করেছেন। অথচ বর্তমান সমাজের দিকে তাকালে দেখা যায় মহিলারা মাথার চুলকে কত বাহারি প্রসাধনীতে সাজিয়ে নানা ঢনে রাস্তায় বেপর্দা অবস্থায় চলাফেরা করছে। অথচ পর্দা সহকারে চলা, চুল ঢেকে রাখা সকল নারীর উপর ফরজ। তাই সকল নারীর উচিত তারা যেন কঠোরভাবে পর্দার হুকুম মেনে ঘরে বাহিরে চলাফেরা করে এবং নিজেদেরকে এই ভয়াবহ আজাব থেকে রক্ষা করে। নারী শাস্তির দ্বিতীয় কারণ হল সকল মহিলা শিয়া বিভ্যা দ্বারা ঝুলন্ত অবস্থায় জাহান্নামে শাস্তি ভোগ করতে দেখা গেছে। তাদের ওই শাস্তির কারণ হল তারা কথাবার্তায় স্বামীকে কষ্ট দিত, তাদের জবান থেকে শাশুড়ি, আত্মীয় স্বজন, এমনকি প্রতিবেশী পর্যন্ত নিরাপদ থাকত না। অনেক মহিলারা আছেন যারা নামাজ কালামে খুবই বাঁকা, কিন্তু মুখের বচন বিষের মতো। এই শ্রেণীর নারীরা নামাজে বাঁকা হওয়া সত্ত্বেও কুরুচিপূর্ণ অশ্লীলভাষী হওয়ার কারণে জাহান্নামে কঠিন শাস্তির উপযুক্ত হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, মুসলমান হচ্ছে ওই ব্যক্তি যার হাত, মুখ এবং আচরণ থেকে অপর মুসলমান নিরাপদ থাকে। এই হাদিসটি মুসলিম শরীফে উল্লেখ আছে। নারী শাস্তির তৃতীয় কারণ হল অবৈধ সম্পর্ক। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মহিলাকে স্তন ঝুলন্ত অবস্থায় দেখতে পেয়েছিলেন তার কারণ বর্ণনা করতে গিয়ে বলেন, ওই নারী ছিল বিবাহিতা। সে বিবাহিতা হওয়া সত্ত্বেও তার সম্পর্ক ছিল পরপুরুষের সাথে।
আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারিমে লজ্জাস্থান হেফাজতকারী মহিলাকে জান্নাতি বলে ঘোষণা করেছেন, সূরা মুমিনুন আয়াত ৫। অন্য আয়াতে জিনাকারী মহিলা এবং জিনার পরিবেশ সৃষ্টিকারিণী মহিলার জন্য কঠোর আযাব ও শাস্তির কথা ঘোষণা করেছেন, সূরা নূর আয়াত ২।
আজকালকার চলমান বিশ্বে নারী কেলেঙ্কারির নামে অনেক কিছুই ঘটে চলেছে। স্বামীর অনুপস্থিতিতে দেবর ও অন্যদের সঙ্গে অসংকোচ আলাপ আলোচনার মাধ্যমে পর্যায়ক্রমে লজ্জাকে বিসর্জন দিয়ে আস্তে আস্তে অবৈধ সম্পর্কের দিকে অগ্রসর হয়। এগুলো লজ্জাহীনতার ফসল। নারীর শাস্তির চতুর্থ কারণ হল এবাদতে উদাসীনতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জাহান্নামে শিব পদযুগল বক্ষে এবং হস্তদ্বয় কপালে স্তবিত অবস্থায় সাজাপ্রাপ্ত মহিলারা দুনিয়ায় ফরজ গোসল এবং ঋতুবর্তী হওয়ার পরবর্তী পবিত্রতা অর্জনে উদাসীন ছিল। নামাজ যথারীতি পালন করা তো দূরের কথা, বরং নামাজ বা অন্যান্য এবাদত নিয়ে উপহাস করত। গোসল ফরজ হওয়ার সাথে সাথে তা করে নেওয়া উত্তম। অহেতুক কলসতা বা দেরি করার দ্বারা কঠিন রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে এবং এটি হারাম। অনুরূপভাবে ঋতুবর্তী মহিলার ঋতুস্রাব বন্ধ হওয়ার সাথে সাথে গোসল করা উচিত। অথচ আজকালকার মহিলাদের মধ্যে উদাসীন ভাব লক্ষ্য করা যায়। অনেক আগে ঋতুস্রাব বন্ধ হওয়া সত্ত্বেও গোসল না করে বসে থাকে। এর মধ্যে নামাজের ওয়াক্ত চলে যায়। নামাজ নিয়ে বিদ্রুপ করা এটা নারী শাস্তির অন্যতম কারণ। আজকে সমাজে দেখা যায় নামাজ মোটেও গুরুত্ব দিয়ে পড়ে না, নামাজের ওয়াক্ত চলে যায়, তাদের কোনো খেয়াল থাকে না। কোনো জায়গায় বেড়াতে গেলে তো কথাই নেই, প্রসাধনী নষ্ট হওয়ার ভয়ে তারা নামাজের কাছেই যায় না। অথচ কেয়ামতের দিন সর্বপ্রথম নামাজেরই হিসাব হবে। এ হাদিসটি তিরমিজিতে উল্লেখ আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, নামাজ হচ্ছে মুসলিম ও অমুসলিমদের মধ্যে পার্থক্যকারী। এ হাদিসটি বুখারী শরীফে উল্লেখ আছে। নারীর শাস্তির পঞ্চম কারণ হল পরনিন্দা ও মিথ্যা। মুখাকৃতি শুকুর ও শরীরের বাকি অংশ গাধার ন্যায় রূপান্তরিত আর অসংখ্য বিচ্ছু বিষ্ঠিত অবস্থায় শাস্তি ভোগকারিণী মহিলার কারণ বর্ণনা করতে গিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ মহিলা পরনিন্দা ও মিথ্যা বলতে অভ্যস্ত ছিল। পরনিন্দা ও মিথ্যা বলা মহাপাপ। পবিত্র কুরআনুল কারিমে পরনিন্দাকে মৃত ভাইয়ের গোস্ত খাওয়ার সঙ্গে তুলনা করা হয়েছে। অতএব সকলকে মিথ্যা, পরনিন্দা ও চোলখুরি থেকে বেঁচে থাকা অবশ্যকীয়। নারীর শাস্তির সর্বশেষ কারণ হল হিংসা ও খোঁটা দেয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামে যে মহিলাকে মুখচ্ছবি কুকুরাকৃতি ও তার মুখে আগুন ঢুকে মলদ্বার দিয়ে বের করা হতে দেখেছেন, সে ছিল হিংসুক ও খোঁটা প্রদানকারিণী। হিংসা একটি ধরনের রোগ যা মানুষের আমলকে ধ্বংস করে দেয়। হাদিস শরীফে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, হিংসা হতে দূরে থাকো, কেননা হিংসা নেকিকে ধ্বংস করে, যেমন আগুন শুকনো কাঠকে পুড়িয়ে ছাই করে ফেলে। এ হাদিসটি মুসলিম শরীফে উল্লেখ আছে। উপকার করে খোঁটা দেয়া সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, তিন ব্যক্তির প্রতি আল্লাহ তাআলা কেয়ামতের দিন অনুগ্রহ দৃষ্টি দেবেন না। এদের মধ্যে একজন হচ্ছে যা অপরকে অনুগ্রহ বা উপকার করে তার বিরুদ্ধে খোঁটা দেয়। এ হাদিস বাইহাকিতে উল্লেখ আছে। তাই হিংসা ও খোঁটা দেওয়া থেকে আমাদের বাঁচতে হবে।
সর্বশেষ চারটি অপরাধ যথা মিথ্যা বলা, পরনিন্দা করা, খোঁটা দেওয়া ও হিংসা করা, এগুলো নারী পুরুষ সবার মধ্যেই পাওয়া যায়। তাই নারী পুরুষের সবারই উচিত এই বদ অভ্যাস থেকে নিজেকে রক্ষা করা। তাছাড়া আমাদের পরিবারের মা বোন ও স্ত্রীসহ অনেক মহিলাদেরকেও এই বিষয়গুলি নিয়ে সতর্ক থাকতে হবে। কেননা নেক আমল করার পরেও যদি এই কারণে নেক আমলগুলো ধ্বংস হয়ে যায়, তাহলে কিয়ামতের দিন আমাদের আর কোনো আমলই থাকবে না, যার ফলে আমাদেরকে জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। আল্লাহ যেন আমাদের সকলকে আল্লাহ তার রাসূলের আদর্শ অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দান করেন।